আজকের মেনু বন্ধুরা, এই যে কিছুই এমন করিনি, গোনা কালকে সব ছিল, তাই আমার হাজব্যান্ড ওয়াইফ যে ভাত, হ্যাঁ ছোটো হাঁড়িতে ভাত করেছি, ভাত আর পাট শাক ভাজা, রসুন সম্বাদ দিয়ে, শুকনো সম্বাদ দিয়ে পাট শাক ভেজেছি। এই যে পাট শাক অনেকখানি করেছি, শাক ভাজলে তো একটু হয়ে যায়। হ্যাঁ, তা পাট শাক, পাট শাক ভাজা, এটা ভাত দেখালাম, ছোটো হাঁড়িতে করেছি। আমরা দুজন, ওরা শ্বশুরবাড়িতে গেছে, ছেলে ছেলে বউ। আর এটা মাছ ভাজা, চুনো মাছ ভাজা কালকে ছিল, হ্যাঁ অনেকখানি ছিল। তো ওরা আসবে ভেবেছিলাম, আসেনি, তো তা হয়ে গেছে। সেটা আমরা দুজনে ওইটাকে আবার ফ্রিজে ছিল, এটাকে আবার গরম করে নিয়ে নিয়েছি। শাক ভাজা, কালকে কালকে চুনো মাছ ভাজা, শাক ভাজা। আর এদিকে বন্ধুরা বড়া করেছি, পাট পাতার বড়া, হ্যাঁ খুব ভালো লাগে। একটু বেসন দিয়েছি, অল্প একটু বেসন দিয়েছি, এটা লেগে লেগে গেছে, ভালো হয়েছে, কড়কড়া করে একটু মশলা ভেজে দাঁত আছে। হুম, তো এই পাট পাতার বড়া বেসন দিয়ে একটু স্যালাড মিষ্টি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, বেসন, মিষ্টি, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিই নাই, দিয়ে আর সুজি দিয়েছি মচমচা হওয়ার জন্য। এই পাট শাকের বড়া করেছি। হ্যাঁ, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। একটার মধ্যে ভাত দিতে হয়। দারুণ হয়েছে, মচমচে বড়া করেছি। আর কালকে চুনো মাছ ভাজা সেটা গরম করে নিয়েছি, পাট শাক ভাজা, ভাত। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এটা কালকে, এটাও কালকের ইলিশ মাছ এনেছিলাম, আপনাদের বলেছিলাম। তো ইলিশ মাছ এই আমার জন্য এক পিস আছে, ঝোলও আছে, ঝোলটা খুব টেস্ট হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, সে বলেছি আপনাদের। হ্যাঁ, কালকে ইলিশ মাছ আছে, অনেকখানি হয়েছিল পিস, খোকা ইলিশ হলো অনেক হয়েছে। হাজব্যান্ডকে কালকে দু পিস দিয়েছি, আমি এক পিস মাথাটা খেয়েছি, আরও দু পিস ছিল, দু পিস সরি তিন পিস ছিল, হাজব্যান্ডকে দু পিস দিয়েছি আর আমি এক পিস নিয়েছি। এই হচ্ছে মেনু আজকে দুপুরের মেনু। আর ভাত তো দেখালামই, ছোটো হাঁড়ি ভাত করেছি আর দুপুরে খাওয়া। তো আমার প্রচুর আছে পরিমাণে আইটেম, আমি শাকটাই ভালোবাসি, এই যে শাকটা আর এই বড়াইটাই ভালোবাসি, মাছ অত ভালোবাসি না। তাই আজকের মেনু এটা দেখালাম। কালকে মঙ্গলবার, হ্যাঁ কালকে মঙ্গলবার তো নিরামিষ। অনেক বেলা হয়ে গেছে, গায়ে তাল দিয়ে বসে আছি, স্নানে যাব, হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে হাজব্যান্ডের, স্নানে যাব, তৈরি হয়েছি, আপনাদের সব শেয়ার করলাম। আজকে বলতে গেলে খালি পাট শাক ভাজা করেছি আর পাট পাতা বড়া করেছি। কালকে ইলিশ মাছ ঝোলটা জাল দিয়েছি, ফ্রিজে ছিল, আর চুনো মাছটা একটু তেল দিয়ে ফ্রাই করে নিয়েছি, আর ভাত। কালকে মাছটা অনেক ছিল, পিস চার পাঁচ পাঁচ ছয় লেজার লেজার নিয়ে ছ পিস মাথাটা, ওটা তো ওরা খায় না কেউ, ছেলে তো মাছ খায় না, হাজব্যান্ড খায় না, বউ খায় না, তো মাছ মাছের মাথা নিয়ে ন পিস। কালকে লেজা খেয়েছি, মাছের মাথাটা খেয়েছি, আর যা চাকা পিস হাজব্যান্ডকে দু পিস দিয়েছি, আরও আছিল এই তা চালিয়ে দিলাম। যাই হোক, পাট পাতা বড়া, পাট শাক ভাজা, চুনো মাছ ভাজা, মাছের ঝোল, ভাত করেছি, সব বড়া সব যা আজকে হয়ে গেল। হুম, তো এখানে রাখছি, স্নানে যাব। প্রচণ্ড গরম বন্ধুরা, আপনারা তো সবাই বুঝতে পারছেন, ভীষণ বিভৎস গরম, পারছি না এই গরমে। ফ্ল্যাটে জানলা দরজা বন্ধ, হ্যাঁ জানলা একটা খালি একটু সামান্য খোলা। তো হচ্ছে বন্ধু কী বিভৎস ফ্ল্যাটে থেকে রান্না করা, বাবা ফ্যানের মধ্যে রান্না করা যায় না, কিছু না, ডিস্টার্ব হয়। তো বন্ধুরা রাখছি, স্নানে যাব। আপনাদের শেয়ার না করে ভালো লাগে না, আমি খুব মানে সবাইকে বলতে ভালোবাসি, সবাইকে যা করবো দেখাবো, এটা আর কি। যা গিয়ে আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমি সুস্থ আছি। এখন দেখুন চোখের কী অবস্থা, চারটে সাড়ে ঘড়ির দিকে তাকাচ্ছি, চারটে সাড়ে চারটের দিকে কমেডি ছাড়বো। জানেন আপনারা আনন্দ পান মানে আমি আনন্দ পাই, বয়স্কদের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। টাকা দরকার তো অবশ্যই আছে, আনন্দটা তো দরকার, বাঁচার একটা জায়গা, তাই না? ঠিক আছে, রাখলাম, টাটা।